বক্সনগর পুটিয়া সীমান্তে বিএসএফ কাণ্ডে হুমকির মুখে এলাকার বাসিন্দারা। নির্মমভাবে মারধরের পরও এখনো চলছে বিএসএফ জওয়ানদের হুমকি। আতঙ্কিত গ্রামের মহিলারা শরণাপন্ন হলেন কলমচৌড়া থানার। গরু পাচারকারীদের সঙ্গে বৃহস্পতিবার সংঘর্ষের জেরে গোটা পুটিয়া গ্রামের বাসিন্দারা আক্রান্ত হন বিএসএফ জওয়ানদের দ্বারা। স্কুল পড়ুয়া থেকে বাড়ি বাড়ি ঢুকে পুরুষ মহিলাদের মারধর করা হয় নির্মমভাবে। এই ঘটনায় শুরুতেই 26 জন নারী পুরুষ আহত হলেও রাত বাড়ার সাথে সাথে বাড়তে থাকে আহতের সংখ্যা। পাশাপাশি চলতে থাকে বিএসএফ জওয়ানদের হুমকি। কয়েকজন মহিলাকে ডেকে নিয়ে শুক্রবার বিওপিতে আটকে রাখা হয়।
হ্যাঁ, সমস্যা হইতেছে।
সমস্যা আছে স্যার, আমরা তো যাই না, বাড়িঘর ভয়ে আমরা যাই না।
বাড়ি ঘরে আমরা খুব নিরাপত্তা নাই, কোনো বাড়ি ঘরে হামলা চলতেছে।
রাত্রে আইয়া ভালো সব খুলে নিয়ে গেছে।
রাইতে বাড়ি ঘরের বল টল খুলে জায়গা এদিক দিয়ে এদিক দিয়ে বাড়ি দিতে। হ্যাঁ,
আইয়া বাইরে ভালো আছে চারটা চার কুমাতে এদিকেও খুলে নিয়ে গেছে।
কারেন্টের লাইটগুলো খুলে নিছে।
হ্যাঁ, বাড়ির লাইটগুলো খুলে নিয়ে গেছে।
আতঙ্কিত গ্রামের মহিলারা শরণাপন্ন হন কলমচৌড়া থানার। পুলিশ কর্তারা ঘটনাটি নিয়ন্ত্রণে আনতে সচেষ্ট হয়েছেন। রিপোর্ট, চ্যানেল দিনরাত।